আপনাদের এখানে কি কি আছে?
আমাদের এখানে রয়েছে আপনার হান্ডি মাটন রয়েছে, আর রয়েছে বিফ হান্ডি, আর রয়েছে হাঁস হান্ডি কাবাব।
আর এখানে?
এখানে রয়েছে চিকেন টিক্কা হাফ, সোনালি কক দিয়ে করা হয়, তান্দুরি চিকেন, আর এটা হচ্ছে বিফ শিক কাবাব।
বিফ।
এখানে আমাদের এদিকে আছে টুনা ফিশ, কোরাল, তেলাপিয়া, নিচে অক্টোপাস, তারপর ক্র্যাব, এদিকে আছে ওজনের, আর নিচে হচ্ছে কাবাব আইটেমের chicken wings, chicken body boneless, chicken body kebab, chicken রেশমি চিকেন।
এখানে কি কি পাওয়া যায়?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে সাভারে আমরা প্রথম থানা রোডে হান্ডি মাংসের ব্যবস্থা করেছি, গরু, খাসি এবং হাঁসের মাংস। পাশাপাশি আমাদের অথেন্টিক কাবাবগুলো পাওয়া যায় এখানে। কাবাবগুলো, অথেন্টিক কাবাবগুলো আমরা করেছি। পাশাপাশি চাপ, বিফ চাপ, চিকেন চাপ, চাপ মাসালা, এই জাতীয় আইটেমগুলো আমরা এখানে দিয়ে থাকি। আর আমাদের এইটা আসতে হলে থানা রোডে নেমে, সাভার থানা রোডে নেমে এনাম মেডিকেল কলেজ পার হলে মুক্তির মোড়, মুক্তির মোড়ের ঠিক দক্ষিণ পাশেই একদম মোড়েই আমাদের এই হান্ডি কাবাব অবস্থিত। আপনারা খুব সহজেই চাইলে চলে আসতে পারেন।
আর যদি কেউ আপনাকে পার্সেল নিতে চায় তাহলে?
পার্সেল নেওয়ার আমাদের সর্বপ্রকার সুযোগ সুবিধা আছে। আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলেই যে কেউ পার্সেল নিতে পারবে।
আপনার নাম্বার একটু বলা যাবে?
নিশ্চয়ই আমাদের নাম্বার বলা যাবে, 01324741992, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে।
এই নাম্বারে কি ফোন দিলে আপনাকে পাওয়া যাবে সবসময়?
হ্যাঁ, এটা হটলাইন নাম্বার। এই নাম্বারে পার্সেলের জন্য, যে কোনো তথ্য জানার জন্য, ফুড সম্বন্ধে জানার জন্য, মেনু সম্বন্ধে জানার জন্য এই নাম্বারটাতে কল করলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।